আজ বলবো প্রাচীন ভারতের নারীদের সামাজিক অবস্থানের ইতিহাস। তো আসুন ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। সমাজে নারীর অবস্থান। প্রাচীনকালে গ্রিস ও রোমানের মত ভারতীয় নারীরা সমাজে বিশিষ্ট স্থান অধিকার লাভ করেছিল, তবে তা মূলত উচ্চ শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ ছিল। ঋগ বৈদিক যুগে নারীর অবস্থান। এক, নারীর গুরুত্ব। পুত্র সন্তান কাম্য হলে নারীরা মোটেও অবহেলিত ছিল না। দুই, নারী শিক্ষা। নারীরা যথেষ্ট শিক্ষার সুযোগ লাভ করেছিল। এ যুগের উল্লেখযোগ্য বিদুষী নারী ছিলেন লোপামুদ্রা ঘোষ, অপলা, মমতা প্রমুখ। তৃতীয়ত, বেদ পাঠের অধিকার। এই সময় নারীদের বেদ পাঠের অধিকার ছিল বলেও জানা যায়, এমনকি বেদের স্তোত্র রচনার অংশ নিয়েছিলেন বলে জানা যায়। পরবর্তী বৈদিক যুগের নারীর অবস্থান। এক, নারীর গুরুত্ব হ্রাস। এই সময় নারী বেদপাঠের অধিকার হারায়। দুই, নারী শিক্ষা উপেক্ষিত। তৈত্তিরীয় সংহিতায় নারী শিক্ষার প্রয়োজন নেই বলে জানানো হয়, ফলে নারী শিক্ষা ব্যাহত হয়। তা সত্ত্বেও এই সময় কোনো কোনো নারী উচ্চশিক্ষায় কৃতিত্ব অর্জন করে, যেমন গার্গী, মৈত্রী প্রমুখ। প্রতিবাদী আন্দোলনের যুগে নারীর অবস্থান। এক, নারীর শিক্ষা। বৌদ্ধ ধর্ম বিনয় পিটক থেকে জানা যায় এই সময় নারীদের বিদ্যা শিক্ষাকে স্বীকৃতি দেওয়া হয়েছিল। চন্দনা জয়ন্তী এ যুগের উচ্চশিক্ষিত নারী ছিলেন। দ্বিতীয়ত, সাহিত্য চর্চা। এই সময় নারীরা সঙ্গীত ও কাব্য নাটক রচনায় খ্যাতি লাভ করেছিলেন। মৌর্য যুগে নারীর অবস্থা। প্রথমত নারীর গুরুত্ব। মৌর্য যুগে নারীর মর্যাদা বেড়েছিল, তারা রাজকার্যে অংশ নিতে থাকত। দ্বিতীয়ত, নারী শিক্ষা। অস্ত্রশাস্ত্র মতে অভিজাত শ্রেণীর নারীরা শিক্ষাগ্রহণ করতে পারত, তবে তারা পর্দা প্রথা মেনে চলতেন। তৃতীয়ত, সংস্কৃতি চর্চা। সমকালীন সংস্কৃত সাহিত্য থেকে জানা যায় এ যুগের মেয়েরা সঙ্গীত রচনা এবং চিত্রশিল্পে দক্ষতা অর্জন করেছিলেন। মৌর্য পরবর্তী যুগে নারীর অবস্থান। নারীর গুরুত্ব। বৈদিক ভাষ্যকার জৈমিনির দেওয়া তথ্য থেকে জানা যায় যে এই সময় মেয়েদের যাগযজ্ঞে অংশ নেওয়ার অধিকার ছিল না, কারণ তারা অশিক্ষিত। দ্বিতীয়ত, নারীর শিক্ষা। পাণিনির লেখা থেকে জানা যাচ্ছে মেয়েরা বেদপাঠ করতে পারতেন। জৈনশাস্ত্র থেকে জানা যাচ্ছে কৌশাম্বীর রাজকন্যা জয়ন্তী আজীবন অবিবাহিত থেকে বিদ্যাচর্চা করেছেন। নাম্বার থ্রি, সংস্কৃত চর্চা। কেউ কেউ দাবি করেন চোল রাজাদের যুদ্ধ জয়কে কেন্দ্র করে একজন মহিলা কবি উৎকৃষ্ট মনে সাহিত্য রচনা করেছিলেন। গুপ্ত যুগে নারীর অবস্থান। এক, নারীর গুরুত্ব। বিভিন্ন সাহিত্য থেকে জানা যায় এই সময় সমাজে নারীর মর্যাদা হ্রাস পায়, তবে উচ্চ বংশের মেয়েদের প্রশাসনিক কাজ পরিচালনার কথা জানা যায়। দ্বিতীয় চন্দ্রগুপ্তের মেয়ে এক্ষেত্রে স্মরণীয় হয়ে আছে। দ্বিতীয়ত, নারীর শিক্ষা। সাধারণত দরিদ্র নারীদের ক্ষেত্রে শিক্ষা গ্রহণের কোনো সুযোগ ছিল না, তবে উচ্চ বংশের মেয়ের শিক্ষালাভের সুযোগ পেত। আদর্শ পত্নীকে সুশিক্ষিত দেওয়ার বিধান রয়েছে কামসূত্র গ্রন্থে।
তৃতীয়ত, সংস্কৃত চর্চা। সমকালীন সাহিত্য থেকে জানা যায় যে এই যুগের মেয়ের ধর্মচর্চার পাশাপাশি কাব্যচর্চার সুযোগ পেত আশ্রমবাসীর। গুপ্ত পরবর্তী যুগের নারীর অবস্থা। এক, নারীর গুরুত্ব। নারীর মর্যাদা গুপ্ত যুগের মতোই ছিল। নারীর শিক্ষা। শিক্ষাক্ষেত্রে একই কথা খাটে। উচ্চ বংশের মেয়েরা শিক্ষা সুযোগ পেলেও সাধারণ ঘরের মেয়েরা সে সুযোগ পেত না। সংস্কৃত চর্চা। হর্ষবর্ধনের আমলে নারীদের মধ্যে নৃত্য, সঙ্গীত, চিত্রকলা প্রভৃতি চর্চার কথা বাণভট্টের লেখা থেকে জানা যায়। হর্ষবর্ধনের ভগ্নী রাজশ্রী এ বিষয়ে খ্যাতি অর্জন করেন। সুতরাং ঋগ্বৈদিক যুগে ভারতীয় নারী সমাজে মর্যাদা অধিকারী ছিলেন। এক, পরবর্তীকালে তা বহু গুণে হ্রাস পায়। দুই, শিক্ষাগ্রহণের ধারা অব্যাহত থাকলেও তা মর্যাদায় পুরুষের সমকক্ষ হতে পারেনি এবং তৃতীয়ত, উচ্চ বংশের মেয়েরা কিছুটা শিক্ষার আলোয় এলেও সাধারণ দরিদ্র ঘরের মেয়েরা বঞ্চিতই ছিল। তো বন্ধুরা, এই ধরনের ইতিহাস আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।